রাহুল ছোটবেলা থেকেই অন্যরকম ছিল। মুখে বিশেষ কথা বলতো না, কারো সঙ্গে মিশত না বেশি। স্কুলে ওকে সবাই ডাকত অদ্ভুত ছেলেটা ই বলে। কেউ একসঙ্গে বসতে চাইত না, কেউ খেলায় নিতে চাইত না। ক্লাসে যখন সবাই একে অপরের সঙ্গে হাসি ঠাট্টায় ব্যস্ত, রাহুল তখন নিজের খাতার কোণে কিছুর আঁচড় কাটছে। রাহুলের বাবা একজন ছোট অফিসে চাকরি করতেন। মায়ের শরীর ভালো ছিল না। সংসারে অভাব, কিন্তু স্বপ্নে কখনো ঘাটতি ছিল না রাহুলের। একবার টিচার জিজ্ঞেস করেছিলেন, বড় হয়ে কি হতে চাও রাহুল? রাহুল একটু না ভেবে বলেছিল, আমি এমন কিছু বানাতে চাই যাতে মানুষ জানে আমি কে। আমি চাই আমার নামটা নিজের মুখে না বলে মানুষ জানুক গু। সবাই হেসে ফেলেছিল। কেউ বলেছিল, তুই তো কথাই বলিস না ঠিকমতো, কি করবি তুই? রাহুল কিছু বলেনি, শুধু মনে মনে বলেছিল, আমি সাধারণ হওয়ার জন্য জন্মাইনি গু। স্কুল শেষ হওয়ার পর সে ঢাকায় চলে আসে একটা স্কলারশিপ পেয়ে। পড়াশোনার পাশাপাশি সে ইউটিউব আর ফ্রি কোডিং কোর্স দিয়ে শেখা শুরু করে। রাতে ঘুম নাইয়ে খেয়ে না খেয়ে ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে কাটিয়ে দিত ঘন্টার পর ঘন্টা। কেউ তখনও তাকে চিনত না, কেউ তার স্ট্যাটাস বা স্টোরি দেখত না, কেউ লাইক দিত না। কিন্তু সে জানত তার সময় আসবে। ঘুমহীন রাতের পর পুরস্কার। 2 বছর পর রাহুল নিজের প্রথম অ্যাপ বানায়, একটা লোকাল লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে গ্রামের শিক্ষার্থীরাও ইন্টারনেট ছাড়াই পড়তে পারবে। শুরুটা ছোট ছিল, কিন্তু কয়েক মাসের মধ্যেই সেই অ্যাপে লাখ লাখ ব্যবহারকারী যুক্ত হয়ে পড়ে। দেশের বিভিন্ন মিডিয়াতে তার নাম ছাপা হতে শুরু করে। টেডসে স্পিচ দিতে ডাকা হয়। সেই অদ্ভুত ছেলেটার গল্প শুনে সবাই অভিভূত। ফেরত যাওয়া। স্কুলে একদিন স্কুল থেকে ফোন আসে, আমাদের বার্ষিক অনুষ্ঠানে এসে একটা বক্তৃতা দাও রাহুল, আমরা গর্বিত তোমাকে পেয়ে গি। সেদিন রাহুল স্কুলে পা রাখে প্রথমবার একজন সফল উদ্যোক্তা হিসেবে। স্টেজে উঠে বলে, আমি যখন এখানে পড়তাম তখন আমি একা ছিলাম। কেউ আমাকে বুঝতে চায়নি, কেউ পাশে দাঁড়ায়নি। কিন্তু আমি ভেঙে পড়িনি, কারণ আমি জানতাম আমি সাধারণ হওয়ার জন্য জন্মাইনি। আজ যদি আমার গল্প একজন একাকী অবহেলিত ছেলে মেয়েকেও সাহস দেয়, তাহলেই আমি সফল। সবাই দাঁড়িয়ে করতালি দেয়। যারা একসময় ওকে উপহাস করত, তারাই চোখের জল চেপে হাসছে।